আরবি মাস হিসাবে এখন যেই মাসটা চলতেছে সেই মাসটার নাম হলো মুহাররম মাস। চোদ্দশো ছিচল্লিশ হিজরি আরম্ভ হয়ে গেছে। হিজরি সন গণনা করা হয় আল্লাহর হাবিব সরকার দু আলম নবী যখন কাফেরদের অত্যাচারে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, ওই সময় থেকে হিজরি সনটা আরম্ভ হয়। তো আরবি মাস হিসাবে এখন যেই মাসটা চলতেছে এটা হলো আরবি মাসের প্রথম মাস, মুহাররম মাস। অনেকেই আরবি মাসগুলো জানি না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এইগুলো বলতে পারে, কিন্তু মুসলমান আরবি মাসগুলোর নাম বলতে পারে না। মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদাল আউয়াল, জমাদাল সানি, রজব, শাবান, শাওয়াল, জি আল কাদা, জি আল হজ্জা, এই হলো বারোটি মাস। এটি হলো আরবি বারো মাস। এই আরবি বারো মাসের তারিখগুলো কমাস কম এক মহল্লার মধ্যে দুই তিনজন জানা ফরজে কেফায়া, ফরজুন আলাল কেফায়া। যদি কেউ না জানে, এক শহরের মধ্যে যদি কেউ এই তারিখ সম্পর্কে না জানে, মাস সম্পর্কে না জানে, তাহলে সকলেই গুনাহগার হবে। আর গুটি কয়েকজন যদি মাসের তারিখ সম্পর্কে জানে, মাস সম্পর্কে জানে, তাহলে সকলেই গুনাহ থেকে মুক্ত থাকবে। এই জন্য আরবি মাসের তারিখগুলোও জানা, যে আরবি মাস হিসাবে চন্দ্রের তারিখ যেটাকে বলে, চাঁদের তারিখ, এই তারিখগুলোও জানা। ক্যালেন্ডার যখন আমরা ঘরে লাগাই তো আরবি একটা ক্যালেন্ডারও ঘরের মধ্যে লাগানো চাই, কারণ শরীয়তের বিধিবিধানগুলো ইংরেজি মাস হিসাবে আসে না আরবি মাস হিসাবে আসে? কথা বলেন, কোন মাস হিসাবে আসে? ঈদ চাঁদ দেখে করেন নাকি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে দেখা করেন? চাঁদ দেখা করেন। রোজা আরম্ভ কখন করেন? চাঁদ দেখে করেন। তো চাঁদ দেখেই আমাকে আপনাকে ফরজ অনেক বিধান পালন করতে হয়। এই জন্য চন্দ্র মাসের হিসাবও রাখা দরকার আছে না নাই? অবশ্যই আছে। তো আরবি মাস হিসাবে এখন যেই মাসটা চলতেছে এই মাসটার নাম হলো মুহাররম মাস। আল্লাহর হাবিব সরকার দু আলম নবী বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাযী মিন ক্বাবলা। অপর হাদিসের মধ্যে নবীজি বলেন, আফজালুস সাওম বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম।
আল্লাহর নবী সরকারে দো আলম নবী বলেন, রমজানের পরে সব চাইতে মুবারকময় ফজিলতপূর্ণ রোজা রাখার মাস হলো এই মুহররম মাস। এই মুহররম মাস সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শাহরি, এই মুহররম মাস হলো আমার মাস। সুবহানাল্লাহ। মুহররম মাস কার মাস? আল্লাহ পাকের মাস। এই মাস অত্যন্ত মুবারকময়। মুহররম এর শাব্দিক অর্থ কি? মুহররম এর শাব্দিক অর্থ হলো দুইটা। কয়টা ভাই? দুইটা। একটা হলো সম্মানী, একটা হলো সম্মানিত বা সম্মানী। এই মুহররম মাস কিভাবে সম্মানী? এই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের পরে অন্য সকল মাসের উপর সম্মানিত করেছেন, সম্মান দান করেছেন। এই মুহররমের আরেকটা অর্থ হলো নিষিদ্ধ। নিষিদ্ধ কিভাবে? আইয়ামে জাহিলিয়াতের যুগে তারা বিশেষ করে চারটা মাসে তারা যুদ্ধ, হানাহানি, মারামারি, কেউ কিছু বললেও সেই মাসে উত্তর দিত না, এরকম চারটা মাস ছিল। এই চারটা মাসের একটা মাস হলো মুহররম মাস। যেহেতু এই মাসে অনেক কাজ কর্ম করা, যুদ্ধ বিগ্রহ করা, মারামারি করা নিষেধ ছিল, এই জন্য এই মাসের আরেকটা অর্থ, এই মাসের নামের আরেকটা অর্থ হলো নিষিদ্ধ। তো এই মুহররম মাস অত্যন্ত দামি মাস, বিশেষ করে এই মুহররমের দশ তারিখ আরও বেশি দামি। এই মুহররমের দশ তারিখ অত্যন্ত ফজিলতময়। পৃথিবীর ইতিহাসে পৃথিবীর ইতিহাসে অনেক ঐতিহাসিক বিষয় এই মুহররমের দশ তারিখে সংগঠিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ।